কুত্তার বাচ্চা বলছেন না আপনি, এই যে কুত্তার বাচ্চা, তুই তোর পরিবারের সবার কুত্তার বাচ্চা।
আমরা যখন সময় প্রয়োজন হবে তখন রাজপথে নামবো।
যে হাসনাত আবদুল্লাহ সংস্কার করবে বা সারজিস সংস্কার করবে, যারা সাবেক ছাত্রলীগ নেতা।
আপনি গালি দিতে পারছেন আমাকে, আপনি আমাকে তুই বলতে পারছেন, আপনি আমাকে বলতে পারছেন যে আমি হচ্ছে টাকা খেয়েছি, ঘুষ খেয়েছি।
নাগরিক কমিটি চুদা। ছাত্র সমাজের সাথে পাঙ্গা লইলে যা হইব এবারে।
বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে যাদেরকে নিয়ে সবথেকে বেশি আলোচনা এবং সমালোচনা হচ্ছে তারা হচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। সমন্বয়কদেরকে নিয়ে মানুষ নানা রকম কথা বলতেছে, মানুষ বিভিন্ন সময় খারাপ মন্তব্য করতেছে, মানুষ বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা সোশ্যাল মিডিয়াতে তাদের কমেন্ট বক্সে করতেছে, তাদেরকে উদ্দেশ্য করে গালাগালি করতেছে, এমনকি তাদেরকে নিকৃষ্টতম গালিগুলোও কিন্তু দেওয়া হচ্ছে। কিন্তু দর্শক, এই গালিগুলো শোনার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছে তারা কি উত্তর দিল, তারা আসলে জনগণের এই গালিটাকে কিভাবে নিচ্ছে সেই বিষয়টা যদি আপনারা একটা বার জানতে পারেন তাহলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন। আসলে দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছেন তাদেরকে নিয়ে যে পাবলিক গালাগালি করতেছে, তাদেরকে খারাপ ভাষায় গালাগালি করতেছে, এই বিষয়টা নিয়ে তারা কি বলতেছেন তাদের কথাটি আজকে আমরা শুনতে যাচ্ছি। সো দর্শক, আপনারা ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাদের কথাগুলো শুনলে আপনাদের চিন্তাধারা চেঞ্জ হয়ে যাবে। আর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা যারা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে পছন্দ করেন, যারা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন, তারা তারা অবশ্যই আজকের ভিডিওটি কিন্তু শেয়ার করে দিবেন। এই যে সংবাদটা আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা মানুষের গালিটার জন্য আসলে কি করছে সেই বিষয়টাই কিন্তু সবাইকে জানানোর দরকার। এজন্য আপনারা অবশ্যই আজকের ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন।
আপনারা অনেকে কমেন্টে গালাগালি করেন, মানে বিভিন্ন বিষয়ে গালি দেন, বিভিন্ন বিষয়ে আপনারা বলেন যে পেইড পলিটিশিয়ান, আমরা টাকা খেয়েছি, তারপর হচ্ছে এগুলো বলেন। আমার কাছে এগুলো ভালো লাগে, এই কারণে ভালো লাগে কারণ আমাদের যে আন্দোলনটা ছিল, আমাদের আন্দোলনটা হচ্ছে আপনার এই গালির অধিকারটার জন্য। এই যে আপনার কমেন্ট বক্সে আপনার ব্যাকস্পেস ব্যবহার করতে হচ্ছে না, যে এটার জন্যই কিন্তু এই গণঅভ্যুত্থানটা। এই যে আপনাকে ব্যাকস্পেস ব্যবহার করতে হচ্ছে না, আপনি গালি দিতে পারছেন আমাকে, আপনি আমাকে তুই বলতে পারছেন, আপনি আমাকে খুব অপভাষা ব্যবহার করতে পারছেন, আপনি আমাকে বলতে পারছেন যে আমি হচ্ছে টাকা খেয়েছি, ঘুষ খেয়েছি, এই যে এটা বলতে পারছেন না, কুত্তার বাচ্চা বলছেন না আপনি, এই যে কুত্তার বাচ্চা, তুই তোর পরিবারের সবার কুত্তার বাচ্চা। আমি শেষ পর্যন্ত আপনার এটার জন্য আমি ফাইট করে যাব, অর্থাৎ আপনি যেন এটা বলতে পারেন, কারণ অতীতে আমরা এটাও বলতে পারতাম না। আপনি যদি অতীতের সময়গুলো দেখেন, অতীতে কিন্তু আমাদের এটা বলারও অধিকার ছিল না। সুতরাং আমরা আপনার এই গালিটার জন্য আমরা ফাইট করেছি, আপনার দ্বিমত প্রকাশের জন্য আমরা ফাইট করেছি, এবং দ্বিমত প্রকাশটাই আমরা চাই যে আপনারা দ্বিমত প্রকাশ করতে পারেন। শুধুমাত্র সহমত প্রকাশ করবেন, আমি শুধু যেটা বলবো সেটাই আপনি বলবেন, আমরা এটা চাই না। আপনার যেটা মত, সেই মতামতটা হচ্ছে আপনি যেন ঠিকভাবে প্রকাশ করতে পারেন, আমরা সেটার জন্যই হচ্ছে আমরা ফাইট করেছি এবং আমাদের এই আন্দোলনটা অব্যাহত থাকবে, আমাদের সংগ্রামটা অব্যাহত থাকবে। কারণ আপনি যদি এই সংগ্রামটা অব্যাহত না রাখেন তাহলে আপনাকে মিউট করে দেওয়া হবে। আপনি যে গালি দিচ্ছেন এখন স্বাধীনভাবে, আপনার মাথার মধ্যে কিন্তু এই চিন্তা নাই যে আপনাকে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে আপনাকে ধরে ফেলবে। এটার জন্যই ছিল আমাদের আন্দোলন। আপনি স্বাধীনভাবে গালি দেওয়ার স্বাধীনতা পেয়েছেন, আপনার স্বাধীনতার জন্য, এই গালি দেওয়ার জন্য আমরা হচ্ছে ফাইট করব, সংগ্রাম করব, যেন আপনি স্বাধীনভাবে গালিটা দিতে পারেন। আমাকে যেন আপনি বলতে পারেন আমি কুত্তার বাচ্চা, আমাকে যেন বলতে পারেন যে আমি হচ্ছে যে টাকা খেয়ে আন্দোলন করেছি, আমাকে যখন বলতে পারেন যে আমি ঘুষ খেয়েছি, আমাকে যেন বলতে পারেন আমি 10 কোটি টাকা খেয়েছি। এই যে আপনি 10 কোটি টাকা খেয়েছেন আপনাকে বলেন, আপনাকে কিন্তু কেউ এসে বলে না যে আপনাকে বাসা থেকে উঠাই নিয়ে আসবে। এটা কিন্তু আপনার এই ভয়টা কিন্তু আপনার নাই, বা এই ভয়টা আমাদের নাই। এই যে ভয়টা নাই, এটার জন্যই হচ্ছে আমাদের এই যে সংগ্রামের সফলতা। আপনি যদি জিজ্ঞেস করেন এই সংগ্রামের সফলতা কি, এই সংগ্রামের সফলতা এটাই যে আমাদের ব্যাকস্পেস ব্যবহার করতে হচ্ছে না, আমাদেরকে একটা কমেন্ট লেখার পূর্বে আমাদের ভাবতে হচ্ছে না, বা আমাকে কোনো বন্ধু ফোন দিয়ে আমাকে জিজ্ঞেস করে না যে দোস্ত তাড়াতাড়ি কমেন্টটা ডিলিট করে দে বা তাড়াতাড়ি পোস্টটা ডিলিট করে দে। এইটার জন্যই হচ্ছে আমাদের আন্দোলন। এবং আমি মনে করি এই জায়গায় হচ্ছে আমাদের সফলতা, যে আপনি অন্তত স্বাধীনভাবে গালি দিতে পারছেন, সবাইকে স্বাধীনভাবে গালি দিতে পারছেন।
সো দর্শক, আপনারা সরাসরি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ভাইয়ের মুখ থেকে শুনতে পারলেন যে তিনি কিন্তু এই কথাটা ক্লিয়ারভাবে বলেছেন যে এই যে জনগণরা তাদেরকে গালি দিচ্ছে, এই যে জনগণরা স্বাধীনভাবে গালি দিতে পারছে, স্বাধীনভাবে একটা মন্তব্য করতে পারতেছে, এই বিষয়টার জন্যই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা লড়াই করেছে। ছাত্র সমাজ এই যে স্বাধীনতাটার জন্য আপনি যে মুক্তভাবে, আপনি যে স্বাধীনভাবে একটা কথা বলতেছেন, স্বাধীনভাবে একটা গালি দিতে পারতেছেন, স্বাধীনভাবে আপনার মন্তব্যটা প্রকাশ করতে পারতেছেন, এটার জন্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা লড়াই করেছে, ছাত্ররা লড়াই করেছে এবং আগামীতেও এটার জন্যই লড়াই করে যাবে। আপনারা কি একবার এটা ভেবে দেখেছেন, যাদেরকে আপনারা গালি দিচ্ছেন, যাদেরকে আপনারা খারাপ বলতেছেন, যাদেরকে আপনারা পেইড পলিটিশিয়ান বলতেছেন, তারাই আপনাদের ভালোর জন্য, তারা আপনাদের জন্যই লড়াই করেছে, আপনাদের জন্য নিজেদের রক্ত ঝরিয়েছে, আপনাদের জন্য রাত দিন না খেয়ে আন্দোলন করেছে। আর আপনারা সেই সমন্বয়কদেরকে, সেই ছাত্রদেরকে অবহেলা করতেছেন, সেই ছাত্রদেরকে আপনারা খারাপ ভাষায় গালি দিচ্ছেন, খারাপ ভাষা ইউজ করতেছেন। আপনাদের কি মনে হচ্ছে, মানুষ কি সত্যি এই বাক স্বাধীনতাটা পেয়েছে? এই বিষয়টা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।